সব নষ্ট হয়ে গেল। I hate you.
এসে গেছে স্টার জলসা খ্যাত সিরিয়াল অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমো। এখানে দেখা যাচ্ছে এক কনসার্টে অংশ নিতে যাচ্ছে নতুন নায়ক আরিয়ান এবং যেতে গিয়ে হঠাৎই দীপার সাথে ধাক্কা লেগে যায় এবং সমস্ত খাবার পড়ে যায়। দীপা বলে, সমস্ত খাবার নষ্ট হয়ে গেল। তখন ছেলেটি নিজের পকেট থেকে টাকা বার করে দীপাকে বলে, এই নিন, টাকা অনেক বেশি আছে। যা দেখে দীপা বলে, টাকা নয়, সম্মান দিতে শেখো। এরপর দেখা যায় বাবা না আসায় মেয়ে অতি তিক্ততার সাথে বলে, আমার এমন একটা ইম্পর্টেন্ট দিনে বাবা এখানে না এসে বারবার ওই মেয়েটার কাছে ছুটে যায়। এরপর আসে সেই মুহূর্ত যেখানে দেখা যাচ্ছে রূপার গানে মুগ্ধ হয়ে এক পলকে রূপার দিকে তাকিয়ে আছে আরিয়ান। এরপর ক্রেতাদের হাতে খাবার তুলে দিয়ে দীপা তাদের বলে, তোমরা খেয়ে বলো খাবার কেমন হয়েছে। যে খাবার খেয়ে ক্রেতারা বলে ওঠে ডেলিশিয়াস, কেউ তো বলে টু গুড, এবং তারা আরও বলে এমন খাবার অনেকদিন পর খেলাম। যা শুনে নন্দাদি বলে, তুমি পেরেছো বোন। তখন দীপা বলে, না নন্দাদি, আমরা পেরেছি। তাহলে স্টার জলসা খ্যাত অনুরাগের ছোঁয়ার নতুন নায়ক আরিয়ানকে আপনার কেমন লাগে কমেন্ট করে বলবেন। এইরকমই ভিডিও সবার আগে পেতে Hok talk চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।